হ্যালো আমার বন্ধুরা, যে গরম পড়েছে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো খারাপ মিশে আছি বন্ধুরা। আসলে বলো তো, আজকের রবিবার যেহেতু শুরু করলাম চা দিয়ে। তোমরা কি কেউ চা খেতে ভালোবাসো? আমি তো ভীষণ পছন্দ করি চা খেতে, বিশেষ করে শীতকালে তো বেশি, গরমকালেও চলবে চা। আর দেখো চাটা ছেঁকে আমি পুরো রেডি। চা সবার জন্য চা করে সবাইকে চা দিয়ে আমি খেতে বসলাম চা। আর দেখো আমি কার কার বিস্কুট খেতে ভালো লাগে বলো? আমার কোম্পানি বিস্কুট খেতে খুব একটা ভালো লাগে না, আমার বেকারি বিস্কুট খেতে বেশি ভালো লাগে। আর দেখো এখানে চারজনের জন্য চার কাপ চা করেছি। এই দেখো আমি মানে আমার না পুরো ভর্তি কাপ করে যে খেতে হবে এমন কোনো কথা নেই, আমার হাফ কাপ হলেও চলবে। আর দেখো আমি বেকারি বিস্কুট খেতে না ভীষণই পছন্দ করি, ঠিক আছে। আর আমি তো বিস্কুট খাচ্ছি, আমার মাম্মাম ছুটতে চলে এলো আমার কাছে। এই দেখো বন্ধুরা আমি বসে আছি। আর আমার না সকাল সকাল মেজাজটা খুব একটা মানে গরম হয়ে যায়, কেন জানি না, এত গরম পড়েছে তো টাক ঠান্ডা হয়ে যায়, হয় না, গরম হয়ে যায়। আর মাম্মার মাম্মামেরও ঠিক তাই। আসলে দেখো চাটা খেয়ে ঘর ঝাড় দিতে চলে এলাম। প্রত্যেকটা শুধু আমি নয় বন্ধুরা, হয়তো তোমরা ভাবছো যে আমি ঝাঁটাচ্ছি দেখাচ্ছি ভিডিও করে, সেটা নয়। প্রতিটা মেয়ে সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বা জামা কাপড় সাবান দেওয়া, এটাও আমি করি। জামা কাপড় সাবান দিয়েছি, তবে এখনও ধোয়া হয়নি। দেখো ঘর ঝাড় দিলাম, এবারে ঘর পুছছি। আর বন্ধুরা যে গরম পড়েছে না, মানে ঘর না পুছলে আমার মনে হয় কেন জানি না, মনে হয় বন্ধুরা নিচে নিচ থেকে গরম আসছে মাথার উপরে, মাথা তো বন বন করবে। তা তো যাই হোক বন্ধুরা, এখন আমি ঘরটা পুছে নিচ্ছি। এবারে দেখো তোমাদের একটা ভালো জিনিস দেখাই, চলো। দেখো আজকের আমাদের বাড়িতে, আজকে নয় মানে আজকে যেহেতু চিকেন রান্না হবে তার জন্য সব কিছুটা ঝটপট করে হচ্ছে। দেখো আমি তোমাদের কিছু জিনিস দেখাই। আমাদের বাড়িতে ঢ্যাঁড়স গাছ দিয়েছে, আরও অন্যান্য সবজি গাছ দিয়েছে। ঢ্যাঁড়স গাছটা তোমাদের দেখাই। দেখো ঢ্যাঁড়স গাছ এত সুন্দর, ছোট মানে বাচ্চা বেলায় যে কোনো জিনিসটা দেখতে খুব ভালো লাগে, তাই না বলো? ঢ্যাঁড়সটা এত ছোট হয়েছে দেখো, কিন্তু বড় ঢ্যাঁড়সগুলো না আমার শ্বশুরমশাই তুলে নিয়ে গেছে। আর দেখো ঢ্যাঁড়স গাছের ফুলটা কি সুন্দর ফুটেছে। দেখো ঢ্যাঁড়স ঢ্যাঁড়স গাছের ফুলের কালারটাও খুব সুন্দর। আর দেখো ঢ্যাঁড়সগুলো কত ছোট ছোট হয়েছে। আর মা ঢ্যাঁড়সগুলো বড় বড় আর বাচ্চার ঢ্যাঁড়সগুলো ছোট। দেখো এই ঢ্যাঁড়সটা ছোট আর বড়গুলো খুব একটা ভালো লাগে না, ছোটোগুলো বেশি চকচক করে, কেন জানি না বলো তো। আর বন্ধুরা জানো তো, বাড়ির যে কোনো সবজি, ফল থেকে শুরু করে ফল ফুল বা অন্যান্য যে কোনো সবজি আমার দেখতে যে এত ভালো লাগে, মানে কি বলবো, খুব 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 ভালো লাগে। আমি হয়তো কিছু খাই না, আমি হয়তো সেই সবজিটা খাই না বা সে ফলটা খাই না, কিন্তু বাড়ির বাগানে হয়েছে, আমার সে ভীষণই পছন্দ লাগে। এই দেখো এখানে লাল শাক হয়ে আছে, লাল শাকগুলো লাল হয়ে গেছে, চুঁয়ে পুড়ে শেষ হয়ে গেছে এত রোদের প্রখর তাপে। দেখো বন্ধুরা, আর এখানে দেখো পুঁই শাক, পুঁই শাকের অবস্থা তো পুরো গেছেই। পুঁই শাকের দেখো হলুদ পাতাগুলো হলুদ হয়ে গেছে। আর দেখো এত মানে যবে থেকে লাগিয়েছে না এতদিনে বড় হয়ে যেত, কিন্তু এখন তো বড় হয় না, ছোট হয়ে আছে। এবারে দেখো বন্ধুরা গাছে পেয়ারা হয়েছে, আরও উপরে বড় বড় পেয়ারা হয়েছে, কিন্তু কিন্তু আমার কিন্তু হাতই পাচ্ছে না, তার জন্য নিচের পেয়ারা চারটেই তোমাদেরকে দেখালাম। এই দেখো পেয়ারাগুলো কিন্তু ছোটো আছে, আর বড় হয়ে গেলে টস টস করবে। আরও একটা জিনিস তোমাদের দেখানোর আছে বন্ধুরা, চলো ছটপট যাই। আর দেখো আমাদের বাগানে না একটা ভীষণ বড় ধরনের খুব মোটা কাঁঠালি কলা হয়েছে। এই দেখো কাঁঠালি কলা, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু, মানে নিচ থেকে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কত মোটাগুলো দেখো। এই দেখো আমি আঙুল দিয়ে যেগুলো দেখিয়ে দিচ্ছি, মানে বাবাকে বলছি, মানে আমার শ্বশুরমশাইকে বলছি, বাবা তুমি এইগুলো যাও বিক্রি করে দিয়ে আসো, কারণ এত মানে অনেক পাঁচ ছকা দিয়ে কলা পড়েছে, বাবা এগুলো তো বাড়িতে কেউ খাবে না, তুমি যাও বিক্রি করে দিয়ে আসো। তো বাবা গেছে বিক্রি করতে। আর দেখো এখানে আমি আনাজ কেটে নিচ্ছি, পেঁয়াজ কাটছি, আদা রসুন, চিকেন হবে যেহেতু, তোমরা তো বন্ধুরা বুঝতেই পারছো চিকেন হবে, চিকেন রান্না হলে তো আদা রসুন পেঁয়াজ এইসব তো লাগে। আর দেখো বাবা বাজার থেকে চিকেন নিয়ে এসছে, মাছও নিয়ে এসছে। মাছটা আজ হবে না, চিকেনটা হবে। দেখো আমি দই, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে আর তেল দিয়ে নুন দিয়ে মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। তো দইটা দিয়েছি, তোমরা বুঝতে পেরেছো কিনা বুঝতে পারবো না। এই দেখো আমি আঙুল দিয়ে দেখে দিচ্ছি দই লেগে আছে, ওই বাটির গায়ে দইটা লেগে আছে। দেখো বন্ধুরা, আর না আমার মাংস মাখাতে ভীষণ ভালো লাগে, কেন জানি না আমার। তাছাড়া মাংস হাড়গুলো হাতে এত লেগে যায় মাংস মাখাতে গেলে। এই দেখো আমি আঙুল দিয়ে দেখে দিচ্ছি দইগুলো, খুব খুব সুন্দরভাবে দেখো মাখাচ্ছি আমি। আমার তো ভীষণ ভালো লাগে। তুমি যত বেশি মাংস নিয়ে আসো না কেন, আমি বাড়িতে চিকেন রান্না করি বা চিকেন মাখাই। দেখো আমি আলুটা খুব সুন্দর করে কষে নিচ্ছি।
কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো মাংসটা তুলে দিয়েছি। আর আমি মানে আমি আমার পদ্ধতিতে মা চিকেন রান্না করছি, তোমরা কে কেমন করে, হয়তো অনেকে অনেকভাবে পদ্ধতি জানে, আমি যে যেইভাবে জানি সেরকম চিকেন করছি। দেখো আলুগুলো আমি ভেজে রাখা লাল লাল আলুগুলো দিয়ে দিচ্ছি মাংসেতে। না বন্ধুরা, আমার আলু খেতে ভীষণই ভালো লাগে, মা মানে চিকেনের থেকেও আলুটা যেন খুব খুব ভালো লাগে। মানে আমার তিন চার পিস আলু হলে তো কোনো নাই নেই, তো মাংসটা অতটা বেশি ভালো লাগে না, খেতে ভালো লাগে, মাছের থেকে মাংসটা বেশি পছন্দকর। তো দেখো আমি এখানে ভালো করে মাংসের চিকেনের কিন্তু জলটা বেরিয়ে চলে এসছে। দেখো একটু একটু করে মেখে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, এই দেখো পেঁয়াজগুলো না একটু একটু করে মরছে, কারণ নুন দিয়েছি, নুন দিলে পেঁয়াজগুলো একটু একটু করে সেদ্ধ হয়ে যায়। দেখো বারোটা বেজে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার মাম্মামকে চান করাতে চলে এলাম। আর মাম্মাম দেখো জল পেয়ে কত দুষ্টু হয়েছে। দেখো ওর না চোখে একটু জল পড়লেই চোখ পুরো বন্ধ করে দিচ্ছে, কেন জানো বলতে বলো তো, ও তো এত দুষ্টু হয়েছে। এই দেখো ও দাঁত বার করে কি সুন্দরভাবে হাসছে। আমার তো মানে আমি ওর মানে আমার ভিডিও করার কারণ আমার মূলত আমার মাম্মাম, ওর জন্যেই মানে আমি ভিডিওটা শুরু করেছি। এই দেখো কী কী রান্না করেছি, কুমড়ো ভাজা, ডাল, ডালটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কুমড়ো ভাজা, ডাল করেছি, আর করেছি পটল ভাজা, বিমস আলুর ভাজা, আর চিকেন, বিমস আলুর ভাজা, এই যে চিকেন। আর দেখো আর করেছি শেষ পাতে চাটনি। চাটনি চাটনিটা একটু জলা জলা করেছি, কারণ রাত্রেও তো খেতে হবে না। আমার তো চাটনি খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো সব শেষ টেস করে মামামকে খাইয়ে দিয়ে আমি চলে এলাম খেতে। বন্ধুরা ভিডিও খাওয়ার সময় ভিডিওটা তোমরা খুব একটা দেখতে পাবে না, কারণ কারণটা যদি তোমরা কোনো দিনও আমাকে ভালোবাসা দাও তেমন করে, একদিন আমি এই ভিডিওতে তোমরা যদি জিজ্ঞেস করো তাহলে বলতে পারি। তো আজকের খাওয়ার ভিডিওটা খুব একটা ভালো করে দেখতে পাবে না। তো দেখো আমি সব কাজটা শেষ করে খেয়ে নিচ্ছি। এখানে দেখো বিকেল হয়ে গেছে, এবার আমি তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটা না বাবা মানে আমাদের বাড়িতে তিন চারবার মতন তরমুজ এনেছিল।
তো দেখো তরমুজটা না একদম ভালো পড়েনি, সাদা পড়েছিল, কিন্তু আমাদের বাড়িতে যতবার তরমুজ নিয়ে এসেছিলো সবটাই লাল ছিল।
আর সেদিন বলেছিলাম, বাবা যে গরম পড়েছে তুমি না তরমুজ নিয়ে আসো, এত গরমে তরমুজ ছাড়া যে কোনো কিছু ভালো লাগছে না।
আর এবারেরটা দেখো একদম সাদা, একদম নয় তবে একটু লাল লাল আছে। আর দেখো আমি সবার জন্য বাটিতে করে সবার জন্য বেড়ে নিচ্ছি, আর আমি থালায় নিয়ে নিয়ে এবার যাবো ছাদে।
তার জন্য বাবার চলে নিয়ে চলে এলো তরমুজ। তো দেখো আইস করে খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।